পুরানো ঐতিহ্য এইভাবে কল বসাইতেছে।
ভিতরে দুইবার উঠিয়েন।
ভাইদের দেশের বাড়ি কোথায়?
পাঙ্কার দোকান।
এই আমগো বাবুরহাটে চানকা দোয়ার না? চারজন কি একসাথে একসাথে কাজ করে? একটা কল বসাতে কত টাকা নেন?
সাত হাজার টাকা।
মানে কোনটা কেন ভাই, কত টাকা নেন?
হুম, পাঁচ হাজার টাকা।
একটা কম হইল না, একদিন একটা কল বসাতে পারেননি,
পুরো দিন লাগিয়ে যায়।
পুরো দিন লেগে যায়। তো হিসাব করে আমরা জন প্রতি হাজিরা পরে বারোশো টাকার মতো।
না না, গাড়ি ভাড়া, পাইপ পাইপ ভাড়া।
এমনি খাওয়া টাওয়া কেরা খাওয়ায়? গৃহস্থ খাওয়ায়। আমার মনে হয় যে ভালো মন্দই খাওয়ায়, কারণ একটা দিন তো খাওয়ান বসে না মানুষের বাড়িতে।
ও দেন না ডাব আনছে।
আর দাম আনছে না?
হ্যাঁ,
কত ফুট এমনি বসাইতো ভাই একটা কল বইলে? আমরা
ধরেন না কোনো হলো দুশো বিশ, তিরিশ, চল্লিশ, খালি আড়াইশো ফুটে লাগে বুঝলেন?
দুশো বিশ, আড়াইশো, আড়াইশোর ভিতরে হয়ে যায়।
আর কোনো হলো একশো আশি ফুটে হয়ে যায়।
মানে সর্বোচ্চ আমরা মনে করেন কত ফুট বসাইলে ভালো হইব, মানে একটা পাইপ কলের লিগে দাম নেই।
ধরেন না এলাকা বুঝার, ধরেন না আপনার ওইদিকে হয় দেখা আছে দুশো তিরিশ ফুট, আর ইন্ডিয়া দুশো চল্লিশ হয়, আর একশো আশি হয়, নব্বই হয়, মানে বালু বুঝে বুঝলেন?
হ্যাঁ বুঝছি। এই যে এই কলটা যে বসাইতেছেন, এই কলটা কত ফুট বসাইতেছেন?
এটা ধরেন না আপনার আড়াইশো ফুটের টার্গেট, এর বাদ দেন কি হয়।
মানে আড়াইশো ফুট টার্গেট যে এত পাইপ দিবেন, এর আগে হয়ে গেলে মনে করেন যে মানে আগে বাদ দিয়ে দিবেন, পাইপ বাচ্চা গেল আর কি, নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
টাকা এই কিন্তু হয়ে গেলে করে লাইতে
হয়ে গেলে মানে করলে তো আড়াইশো ফুট আর দিবেন না, না এর মধ্যে পানি আবার চেক করবেন এই আর কি।
মানুষ তো নিয়ে কথা এটা।
ও ভাই, তো আপনার নাম কি দুইজনের?
আমার নাম ফারুক।
ফারুক ভাই। আর উনি
আমার বিল্লাল।
ভাইয়ের নাম কি?
আমার নাম কামরুল।
ও কামরুল ভাই। হদ্দার কে? মানে যেমন একজনের কাজ এমন কি?
ও ভাইয়া হদ্দার, কলসা না ভাইয়া হদ্দার।
ও কলসাফির না ভাই, সর্দার না? ভাইয়ের নাম কি? সর্দার ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আসাদ গাজী।
মাশাআল্লাহ, আসাদ ভাই তো চেহারা সত্য ভালা, এজন্য হেরা হদ্দার দিচ্ছেন না?
এর লিগে হ্যাঁ ফিলিমও সাদা, হ্যাঁ ফিলিমও সাদা।
হ্যাঁ হ্যাঁ, ফিলিমও সাদা, মানে সব দিক দিয়ে হ্যাঁ মানে একে আছে,
হ্যাঁ আল্লাহ আল্লাহ।
আল্লাহ হেরে দিয়ে দিছে।
দিলে তো আল্লাহ।
শুনলেন তো, দেখলেন তো কত সুন্দরভাবে ওনার কল বসাইতেছে। যে কারো প্রয়োজন হয়, যে এই ধরনের কল বসানোর লোক দরকার হয়, তাহলে এদের সাথে যোগাযোগ করেন। ভাই সদ্য ভাই, আপনার নাম্বারটা বলেন, যদি কারো দরকার হয়। দেখা গেছে অনেকে জানে না, বুঝে না, মুখস্থ নেই না।
আমার নাম্বারটা তো মুখস্থ নেই।
ভাইয়ের নাম্বার, ভাইয়ের নাম মুখস্থ আছে নি? একজনের নাম্বার দিলেই তো। কামরুল ভাইয়ের নাম্বার মুখস্থ আছে নি? যদি কারো যোগাযোগ করতে মনে হয় আপনার সাথে যোগাযোগ করে কল বসাইলো, উপকার হইলো।
হ্যাঁ, zero zero one eight seven zero seven five double five two five.
হ্যাঁ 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 Two five. আচ্ছা, আপনারা যোগাযোগ করেন। আমার এই ভিডিও দেখে যদি কারো কল বসান বা কোনো কাজে লাগে বা উপকার হয়, তাহলে আপনার না, তারপরও ভাই কামরুল ভাইয়ের যোগাযোগ করলে হবে। যোগাযোগ করেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।